Hey everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে দুপুর দুটো আর আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে নিচ্ছি, যাবো হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো প্রথমে ভেবেছিলাম আজকে ব্লগ আমি করবো না, মানে শ্রাদ্ধ বাড়ি যাবো এই ব্লগ করবো না। পরে ভাবলাম আমি যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তো এটাও আমার লাইফস্টাইল ব্লগের মধ্যেই পড়ে, তো শেয়ার করি, জানি না তোমরা কিভাবে নেবে। তো যাই হোক, রেডি হয়ে নিচ্ছি। আর সুতির শাড়ি না একা একা পরা যায় না, সুতির বলো তাঁতের বলো, একা একা পরতে প্রচণ্ড অসুবিধা হয়। তো হাজব্যান্ড আমার কুচিটা ধরে দিচ্ছে, সে বিয়ের আগেকার ফিল মানে ফিলিংস মনে পড়ছে। সরস্বতী পুজো বেরোলে কুচি এলোমেলো হয়ে গেলে ওই ঠিকঠাক করে দিত। তো বর আমার যথেষ্ট কেয়ারিং সত্যি কথা বলতে। তো আঁচলের পিন টিন সব করে দিচ্ছে, ওই করে দেয়, যে মানে যখনই যেখানে বেরোই ওই আমাকে হেল্প করে শাড়ি পরার জন্য। এদিকে মেয়েকেও রেডি করে দিয়েছি, মেয়ে তো পুরো উৎপাত শুরু করে দিয়েছি। মানে যখনই নতুন শাড়ি পরি বা ওকে নতুন জামা পরিয়ে দেওয়া হয়, ও ভেবে যায় আমরা এখন কোথাও বেরোবো, সে আনন্দ নাচানাচি করছে। তো যাই হোক, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো চলো বেরিয়ে পড়ি, যেহেতু দুটো পার হয়ে গেছে না, খিদে পেয়ে গেছে। তো এই শাড়িটা পরে নিলাম, শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। আমার সেরকম সুতির শাড়ি নেই তো, আর যেহেতু শ্রাদ্ধ বাড়িতে যাবো সেই জন্য তো মানে বেশি ঝিকঝাক শাড়ি পরা যাবে না। তো সিম্পলের মধ্যে হলুদ কালারের এই শাড়িটা পরে নিলাম, আমার শাশুড়ি মায়ের শাড়ি। আমার তো বেশ ভালো লাগে এই শাড়িটা। তো চলো আমরা বেরিয়ে পড়লাম। বাবা তো যাবে না, বাবা যেহেতু শরীরটা ভালো না, আর একা একা যেহেতু খেতে পারে না, ওখানে গেলে কেমন একটা ব্যাপার না। তো মা খাইয়ে দাইয়ে ওই যে রোদ্রে বসে আছে। এবার আমরা বেরিয়ে পড়লাম। মা পরেছে আমার শাড়ি, আমি পরেছি মায়ের শাড়ি। মানে মা যেই হলুদ কালারের শাড়িটা পরেছে না, ওটা আমার শাড়ি। ওটা শ্বশুরমশাই আমাকে দুর্গাপুজোতে গিফট করেছিল বিয়ের প্রথম বছর, মাকে দিয়ে দিয়েছে, আমি আর পরি না। আর মেয়ে দেখো যেতে যেতে আশ্রম দেখেছে, আশ্রমে প্রণাম করছে। আর রাস্তার মোড়ে এসে টোটো দাঁড়িয়ে আছে দেখে ও ভেবেছে কি আমরা টোটো করে যাব, ও সোজা বসে পড়েছে টোটোতে। টোটো থেকে নামাতেই সেই কান্না শুরু করে দিয়েছে। তো টোটোওয়ালা কাকুটা বলছে কি চলো, মানে যেহেতু পাশেই শ্রাদ্ধ বাড়িটা, তো বলছে চলো ওখানেই নামিয়ে দিই। আর আমাদের পাড়ারই যেহেতু কাকুটা, তো সেই জন্য মেয়ে আর শাশুড়িমাকে টোটোতে উঠিয়ে দিলাম। আর মেয়ে তো সেই খুশি, আমাকে একদম বাই বাই টাই বাই করে চলে গেল। ওই যে ওরা যাচ্ছে আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমি আর হাজব্যান্ড, একদম বাড়িরই কাছে, পাঁচ মিনিটের রাস্তা, চলে যাব। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি শ্রাদ্ধ বাড়িতে। এই যে এই জেঠুটা মারা গেছে, আমার শ্বশুরমশাইয়ের বন্ধু হয় সম্পর্কে, কিন্তু বাবা আসতে পারলো না, বাবার নিজেরই শরীরটা ভালো না, কীভাবে আর আসবে। তো আমরাই এসেছি, জেঠিমার সঙ্গে দেখা টাকা করে চলে এলাম খাবারের এখানে। খাবারের আয়োজন স্কুলে করেছে, মানে বাড়ির সামনে স্কুল তো, সেই জন্য স্কুলেই করেছে। আর খুব গরিব মানুষ, সেই জন্য আর প্যান্ডেল ট্যান্ডেল করেনি। তো আমরা স্কুলেই চলে এলাম। তো চলো খাবারের মানে খাবারের এখানে চলে এসেছি, বসে পড়েছি। মেয়েকেও একটা থালা দিয়ে দিয়েছে, ও বেশ এনজয় করে, খায় তো না কিছু, থালা পেলে বেশ আনন্দ পারে। আর দেখো সব মানে যাদের যাদের পাঁপড় দিয়েছে সব পাঁপড় ওকেই দিয়ে দেওয়া হয়েছে।
তো ভাত আর শুক্তো করেছে, শুক্তোটা খেতে এত সুন্দর হয়েছে না। এবার ছোটো মাছের চচ্চড়ি আর ভেজ ডাল করেছে, ডালটা এত সুন্দর করেছে তোমাদেরকে কি বলবো। আর দেখো কত বড় একটা লেজা দিয়েছে আমাকে। আসলে যে মাছ দিচ্ছিল সে হচ্ছে সম্পর্কে আমার জামাইবাবু হবে, তো ইয়ার্কি করে আমাকে দিয়েছে। তো শেষ পাশে দই মিষ্টি আর চাটনি। আর মেয়ে দেখো দই খাচ্ছে, দই খাওয়ার অ্যাক্টিংটা দেখো, দই একবার আঙুল ঢুকিয়ে দিচ্ছে আর খাচ্ছে। আমি খাওয়াতে নিলাম, হলো না, ও খাবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে জেঠিমার সঙ্গে দেখা করে তারপরেই যাচ্ছি। জেঠিমাকে আর দেখালাম না, যেহেতু মানে বুঝতে পারছো স্বামী মারা গেছে, অনেক বয়স্ক, আমার শাশুড়িমার থেকেও প্রচুর বয়স বড়। তো যাই হোক, বাড়িতে চলে এলাম। আর শ্বশুরমশাই রাস্তাতেই বসেছিল, যেহেতু দোকানটা খোলা ছিল। তো এখন মেয়ে দেখো দাদুকে ধরে ধরে বাড়িতে নিয়ে যাচ্ছে। মেয়ে ছোট হলে হবে কি, ওর দাদুকেও প্রচণ্ডই ভালোবাসে। এই যে দেখো ও দাদুকে ঘরে নিয়ে যাচ্ছে। তো এবার আবার মেয়েকেও খাওয়াতে হবে, ও তো ওখানে গিয়ে কিচ্ছু খায়নি, শুধু পাঁপড় ভাজা খেয়েছে আর দই আঙ্গুল দিয়ে একবার কি দুবার খেয়েছে। আমি খাওয়াতে নিয়েছিলাম, নেয়নি। তো চেঞ্জ করে বসে পড়লাম মেয়েকে খাওয়াতে। সামনে চলছে টিভি, টিভি ছাড়া তো কিছুতেই খাবে না। আর বিশ্বাস করবে না, ওখানে গিয়ে একটা ভাতও ছুঁয়ে দেখেনি। তো আর কি, খাওয়াতে যখন হবে তো খাইয়ে দাইয়ে আবার ঘুমও পাড়াতে হবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে খেয়ে দিচ্ছি। আর হাজব্যান্ড এখন বেরিয়ে যাবে দোকানে। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেল। আর আমার না একটা পার্সেল এসেছিলো সেই অনেকক্ষণ আগে, যখন শ্রাদ্ধ বাড়িতে যায় রেডি হয়ে তখন এসেছিলো। পার্সেলটা নিয়ে আর খোলার সময় পাইনি, কারণ বেরিয়ে পড়েছিলাম, তো নিয়ে রেখে তারপর তাড়াহুড়ো করে চলে গেছিলাম। তো চলো খুলে দেখা যাক কি এসেছে। কি এসেছে আর আমি যেটা অর্ডার করেছি সেটাই এসেছে। অর্ডার করেছি একটা জিন্সের জ্যাকেট, এটা আমার অনেক দিন নেওয়ার ইচ্ছে ছিল। আর এর আগে যেটা কালো রঙের পরা আমাকে দেখেছিলে না, ওটা আমার বুনু ছিল, ওর পরা মানে ওটা দেখে আমার নিতে ইচ্ছে করছিল। তো নীল কালারের নিয়েছি, দেখো বেশ সুন্দর এসেছে, দামও কিন্তু খুব কম। আর একটা জেগিন্স নিয়েছি, দেখতে একদম জিন্সের মতো, কিন্তু এটা জেগিন্স, এর দামটা একটু বেশি, প্রায় সাড়ে পাঁচশোর মতো। আর জিন্সের জ্যাকেটটা যেটা দেখলে ওটা কত বলো তো, আইডিয়া করো, মিশো থেকে নিয়েছি মাত্র দুশো ছত্রিশ টাকা, ভাবা যায়? প্যান্টটার দাম প্রচুর, কিন্তু খুব ভালো কোয়ালিটি, প্যান্টটা একদম ট্রেসিবল, বেশ সুন্দর দেখতে, কিন্তু একদম জিন্সের মতো, কিন্তু এটা একদমই জিন্স না, এটা হচ্ছে জেগিন্স। তোমাদেরকে বলেছিলাম না যে অনেকদিন থেকে জিন্স পরা বা জেগিন্স পরার ইচ্ছে হচ্ছে, তো জিন্স আর নিইনি, জেগিন্সটাই নিয়ে নিলাম, জিন্সের মতনই দেখতে। তো জ্যাকেটটা পরে নিয়েছি, স্মল সাইজ, একদম ঠিকঠাক হয়েছে, আর দেখতেও কিন্তু বেশ স্মার্ট লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দুশো ছত্রিশ টাকায় ভাবা যায়? আমাদের পাশের দোকানে গিয়েছিলাম খোঁজ করতে, ওখানে দাম কত বলে জানো? পাঁচশো টাকা। সেই শুনে আমি বাড়ি এসে মিশোতে অর্ডার দিয়ে দিয়েছি, আর বেশ সুন্দর এসেছে। তো যাই হোক, জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে এখন মেয়েকে ঘুম পাড়াতে হবে, আর অনেকটা বেলা হয়ে গেছে, ঘুম টুম পাড়িয়ে আবার বিকেলে কাজ বাজগুলো বাকি আছে।
তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। যতক্ষণ জেগে থাকে ততক্ষণ এত দুষ্টুমি করে, ঘুমিয়ে গেলে একদম বাড়িটা শান্ত হয়ে যায়। তো আমি আর শুলাম না, কারণ বিকেল হয়ে গেছে, বিকেল কি সন্ধে হতে চললো। তো বিকেলের কাজগুলো ফটাফট সেরে ফেলি। আর এত পরিমাণে মশা হয়েছে না, কি বলবো তোমাদেরকে, জানলা টালনাগুলো আগে লাগিয়ে দিই। শীতের দিন হলে হবে কি, এত বড় বড় মশা হয়েছে, মশার উৎপাতে দিনের বেলা ঘুমোনোই যায় না। আর পেয়ারাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি বাড়ি, আমার মেয়ে ঘুরতে গেছিলো, দিয়েছে। দেখো কত বড় পেয়ারা, মেয়ে তো একা খেতেই পারবে না, আমরাও খাবো, আমরাও ভাগ নেব। তো চলে এলাম ছাদে, চলো ফটাফট জামা কাপড়গুলো উঠিয়ে নিই। আর মেয়ে যেহেতু অবেলায় ঘুমিয়েছে, বেশিক্ষণ ঘুমাবে না, ও দিনের বেলা না খুব একটা ঘুমায় না, রাতে ভালো ঘুমায়। যেটা বললাম তোমাদেরকে, দিনের বেলা বেশি ঘুমায় না। ছাদ থেকে এসে দেখি মেয়ে কান্না করছে, আমাকে সামনে পায়নি আর কান্না করছে। কি বল? হ্যাঁ দাঁড়া যাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টে জানো কেমন হয়েছে, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকে তো বাই বাই, সবাই খুব ভালো থেকো।